নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz-এর পর্দায় আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে এই ভিডিওতে আলোচনা করব ইন্ডিয়ান ফুটবল টিমের কারেন্ট পরিস্থিতি নিয়ে। কেমন প্রস্তুতি চলছে ভারতীয় ফুটবল দলের হংকং ম্যাচের জন্য। 10ই জুন তারা হংকংয়ের বিরুদ্ধে AFC Asian cup কোয়ালিফায়ারের সেকেন্ড রাউন্ডের ম্যাচ রয়েছে। ম্যাচটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, জিততে না পারলে গ্রুপ স্টেজে অনেকটা কিন্তু পিছিয়ে পড়বে ভারতীয় দল। তার আগে থাইল্যান্ডের বিরুদ্ধে একটা ফ্রেন্ডলি খেলবে, কিন্তু আপনারা জানেন 19 তারিখ থেকে কলকাতায় তাদের যে ক্যাম্প চলছে, সে কেমন প্রস্তুতি চলছে সেটা দেখার জন্যই মানোলো মার্কেজের দল দুটো প্র্যাকটিস ম্যাচ খেলে নিয়েছে। গতকাল তারা বাংলা সন্তোষ ট্রফি দলের বিরুদ্ধে প্র্যাকটিস ম্যাচ খেলেছে, সেটা তারা 2-1 গোলে জিতেছে। আর সেই পারফরমেন্স নিয়েও খুব একটা খুশি হওয়ার কথা নয় মানোলো মার্কেজের। কিন্তু আজকে তারা একটু বেটারলি পারফর্ম করেছে। তারা নর্থ 24 পরগনার একটা কম্বাইন্ড 11 ছিল, যেখানে তন্ময় দাস, তারক হেমব্রম, সাহিল হরিজন ছাড়া বাকি আরও বাংলার কয়েক ফুটবলার মিলিয়ে একটা কম্বাইন্ড 11 করা হয়েছিল। তাদের বিরুদ্ধে আজকে 3-0 গোলে জয় ছিনিয়ে নিয়েছে ভারতীয় ফুটবল দল। কিন্তু আজকের পারফরমেন্স পরেও কোথাও গিয়ে কয়েকটা প্রশ্নচিহ্ন তো থেকেই যাচ্ছে মানোলো মার্কেজের ফুটবলারদেরকে নিয়ে। কারণ এক কথায় হংকং ম্যাচ কিন্তু বেশ কঠিন হবে, খুব একটা সোজা হবে না। তারা বাংলাদেশ যারা 180-রও পিছনে র্যাঙ্কিং, তাদের বিরুদ্ধে ভারতীয় ফুটবল দল ড্র করেছে প্রথম ম্যাচে। তো হংকং যারা 153 তাদের ফিফা র্যাঙ্কিং, তাদের বিরুদ্ধে কাজটা তো একটু শক্ত হবে। আর আরও শক্ত হবে এই কারণেই, কারণ হংকংয়ের হেড কোচ কিন্তু আবার সেই অ্যাশলে ওয়েস্টউড, যিনি এক বছর আগে আফগানিস্তানের হেড কোচ থাকাকালীন এই ইন্ডিয়ান টিমকেই আফগানিস্তান একটি ম্যাচে হারিয়েছিল এবং একটি ম্যাচে ড্র করেছিল। সুতরাং আবারও কিন্তু কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে এই ভারতীয় ফুটবল দলকে। আর শুধু তাই নয়, এই হংকং টিম ইন্ডিয়া ম্যাচের আগে তারা প্রস্তুতি ম্যাচ খেলছে ম্যানচেস্টার ইউনাইটেডের বিরুদ্ধে। ম্যানচেস্টার ইউনাইটেড হংকংয়ে যাচ্ছে সামার ক্যাম্পের একটা পার্ট হিসেবে, তো সেখানে তারা হংকংয়ের বিরুদ্ধে একটা প্রস্তুতি ম্যাচ খেলবে এবং আরেকটা প্রস্তুতি ম্যাচ খেলবে হংকং নেপালের বিরুদ্ধে। সুতরাং তারাও কিন্তু বেশ ভালো মতন প্রস্তুতি নিচ্ছে। কিন্তু ভারতীয় ফুটবল দল ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে, মানোলো মার্কুয়েজ এক কথায় বলা যায় চান্সেস হাই। রিপোর্ট অনুযায়ী যেটা জানা যাচ্ছে যে হংকং ম্যাচই তার last match as the Indian football team manager, এবং তারপর তিনি পুরোপুরি ফোকাস করবে গোয়াতে, ন্যাশনাল টিম ছেড়ে দিয়ে গোয়ার তেই তিনি ফোকাস করবেন। তো আজ দুটো ম্যাচ জুড়ে কেমন কি পারফরমেন্স দেখলাম সেটা নিয়ে কথা বলবো। কালকের ম্যাচে ভারতীয় ফুটবল দল যদি বলেন, তারা পজিশনে ডমিনেট করেছে ঠিকই, কিন্তু বাংলার ডিফেন্সকে সেরকম খুব একটা চাপে ফেলতে পারেনি। কিন্তু পরিষ্কার বলা যায় তারা মাত্র 3 থেকে 4টে কর্নার তারা আর্ন করেছে, আর সেখান থেকে পরিষ্কার কেমন ছিল ভারতীয় ফুটবল দলের আক্রমণ ভাগ কালকের ম্যাচে। ডিফেন্স মাঝমাঠকে দোষ দেবো না, তারা তাদের কাজটা করেছে। ডিফেন্স থেকে বিল্ড আপ হচ্ছিল, মাঝমাঠরাও কিন্তু বলটাকে পৌঁছে দিচ্ছিল। আপুইয়া বেশ নজর কেড়েছে কালকের ম্যাচে, বেশ তিনি খেটে খেলেছেন। তারা কিন্তু আপ ফ্রন্টে বল পৌঁছে দিচ্ছিল, কিন্তু মনবীর সিং, আশিক কুরুনিয়ান, সুহেল ভাটরা কিন্তু বারবার গিয়ে পজিশন হারাচ্ছিল অপোনেন্টের বক্সে। অপোনেন্টের বক্সে গিয়ে সেই যে ধারটা দরকার হয় এক ফুটবলারের, সেটা কোথাও গিয়ে কিন্তু দেখা যায়নি ভারতীয় ফুটবলারদেরকে। আজকে তারা 3টে গোল করেছে ঠিকই, গোল করেছে সুনীল ছেত্রী স্বয়ং, আশিক আশিক করেনি, my bad, Chinglensana Singh এবং উদান্তা সিং, কিন্তু আরও গোল হতে পারতো, এটাই কিন্তু বলা যায়। কারণ আজকে যে দলটার বিরুদ্ধে খেলেছে তারা কিন্তু বাংলা দলের মতো অতটাও শক্তিশালী নয়। সুতরাং সেই ক্ষেত্রে ইন্ডিয়া টিম এখনও কিন্তু অনেক জায়গায় উন্নতি দরকার হংকং ম্যাচের আগে। এখনও সময় রয়েছে, 10ই জুন হংকংয়ের বিরুদ্ধে ম্যাচ, এখনও প্রায় 12-13টা ট্রেনিং সেশন পাবে খুব সম্ভবত ইন্ডিয়া টিম। কিন্তু তারা কালকেই কলকাতায় শেষ প্র্যাকটিস করে তারপর থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। থাইল্যান্ডে তারা একটা প্র্যাকটিস ম্যাচ খেলবে। সুতরাং এই যে যতগুলো দিন বাকি রয়েছে হংকং ম্যাচের আগে, এই সময়টা কাজে লাগিয়ে মানোলোকে কিন্তু কাজ করতে হবে তার ফুটবলারদেরকে নিয়ে। আর যদি বলেন যে কোথাও যদি বেশি ইমপ্রুভমেন্টের দরকার হয়, সেটা অবভিয়াসলি ভারতীয় ফুটবল দলের আক্রমণ ভাগ। এই আক্রমণ ভাগেই কিন্তু বারবার খামতি দেখা যাচ্ছে শেষ 1.5 বছর ধরে। ভারতীয় ফুটবল দল গোল করতে সেভাবে সক্ষম হচ্ছে না। আমরা রিসেন্ট যদি কোনো ম্যাচের কথা বলি, তাহলে শুধুমাত্র মালদ্বীপসের বিরুদ্ধেই 3-0 গোলে জয় ছিনিয়ে নিয়েছে ভারতীয় দল, কিন্তু সেটাও কিন্তু ফ্রেন্ডলি ম্যাচ ছিল, সেরকম খুব একটা প্রেশার ছিল না। কিন্তু তো সেখান থেকেই বারবার বোঝা যাচ্ছে যে গোল সমস্যা কিন্তু কন্টিনিউ করেই যাচ্ছে ভারতীয় ফুটবল দলের। সুনীল ছেত্রী তিনি রিটায়ারমেন্ট থেকে ফেরত এসেও কিন্তু সেই সমস্যাটা কিন্তু মেটাতে পারেনি। সুতরাং হংকংয়ের বিরুদ্ধে ম্যাচের আগে সেই গোল কনসেন্ট্রেশন, সেই গোল বা অপোনেন্ট বক্সের সামনে, অপোনেন্টের বক্সের সামনে ভারতীয় ফুটবল দলের অ্যাটাকিং মুভমেন্ট, সেটাকে কিন্তু আরও একটু বেটার করতে হবে মানোলো মার্কুয়েজকে, আর তবেই কিন্তু চান্সেস থাকবে হংকংয়ের বিরুদ্ধে। হংকং কিন্তু একদমই ইজিলি ছেড়ে দেবে না। আমি যেটা বললাম, অ্যাশলে ওয়েস্টউড তিনি কিন্তু ইন্ডিয়া টিমের প্রত্যেকটা ফুটবলারকে বেশ ভালো মতন চেনেন। সুনীল ছেত্রী থেকে শুরু করে রাহুল ভেকে, সন্দেশ ঝিঙ্গান, প্রত্যেকের সাথে তিনি সময় কাটিয়েছেন, সুতরাং তাদেরকে বেশ ভালো মতন চেনেন। তো খুব একটা কিন্তু সহজ হবে না হংকংয়ের বিরুদ্ধে। সুতরাং এবার এটাই দেখার, মানোলো মার্কুয়েজ কি ভারতকে জয়ের সরণিতে ফিরিয়ে দিয়ে তারপর তিনি বিদায় নেবেন, সেটা কিন্তু সময়ই বলবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কি মতামত ইন্ডিয়ান টিমের এই পরিস্থিতি নিয়ে একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।